Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আগের ক্লাসে দেখো তোমাদের ক্লাস টেনের বিশেষ করে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের কথা ভেবে আমরা ভৌত বিজ্ঞানের তিনটে চ্যাপ্টার, পরিবেশের জন্য ভাবনা, এরপর তোমাদের ছিল গ্যাসের আচরণ এবং তাপের ঘটনাসমূহ, এই তিনটে চ্যাপ্টারের উপরে আমরা সম্পূর্ণ সাজেশন প্রোভাইড করেছি। এবং যে প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এবার আসার মতো বিভিন্ন স্কুলের test পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সবগুলো আমরা ভালো মতোভাবে স্ক্যান করেছি এবং তারপরে আমরা একটা আইডিয়াল সাজেশন প্রিপেয়ার করেছি যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় অনেক কাজে দেবে। এবং এই যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, এর মধ্য থেকে যেগুলো আরো বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে স্টার এবং ডাবল স্টার দিয়ে কিন্তু আমি চিহ্নিত করেছি যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধে হয়। তাহলে চলো আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে আলো চ্যাপ্টার, যেখানে তোমাদের বারো নম্বরের টোটাল প্রশ্নপত্র মানে প্রশ্ন আসে, দুটো এমসিকিউ থাকে, very short answer type question, সেগুলো এক নম্বরে দুটো থাকে, শর্ট আনসার টাইপ কোশ্চেন দুই নম্বরে একটা প্রশ্ন পড়ে এবং তিন নম্বরে দুটো প্রশ্ন পড়ে। এবার নিউমেরিক্যাল প্রবলেমের কথা বলি, অঙ্ক অনেক সময় দুই নম্বরের দেয়, আবার অনেক সময় তিন নম্বরের অঙ্কও দিতে পারে। জেনারেলি আমরা ধরে নেব যে দুই নম্বরের অঙ্ক তোমাদের আলো চ্যাপ্টার থেকে আসবে। তাহলে তিন নম্বরের বড় প্রশ্ন প্রিপেয়ার করতে হবে, যেখানে তিন নম্বরগুলো অনেক সময় টু প্লাস ওয়ান এরকম ভাবেই কিন্তু সাধারণত আমরা বিগত কয়েকটা বছরে দেখে এসেছি যে আলো চ্যাপ্টার বলো বা এরপরে চলত্রড়ি যখন আমরা সাজেশন প্রোভাইড করবো সেখানেও তিন নম্বরগুলো কিন্তু টু প্লাস ওয়ান করে ভেঙে দেওয়া থাকে। তাহলে চলো আলো চ্যাপ্টার থেকে আমাদের প্রথম প্রশ্ন দেখে নিই। এই যে সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু তোমাদের জানতেই হবে। এক নম্বরের প্রশ্ন আসতে পারে অনেক সময় যে দর্পণের মেরু কাকে বলে, বক্রতা কেন্দ্র কাকে বলে বা বক্রতা ব্যাসার্ধ কাকে বলে, যে কোনো একটা তোমাদের দেবে। প্রধান অক্ষ কি, মুখ্য ফোকাস, ফোকাস দৈর্ঘ্য, উন্মেষ বলতে কি বোঝো। প্রত্যেকটা প্রশ্ন তোমরা চিত্র সহ প্র্যাকটিস করবে, কনসেপ্টটা ক্লিয়ার রাখবে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে কনসেপ্ট ওরিয়েন্টেড কোশ্চেন বেশি হয়, কনসেপ্ট থেকে তোমাদের ধারণা কিভাবে গঠিত হয়েছে, তোমাদের ওই বিষয়ে ডেপথ কতটা আছে তার উপর ভিত্তি করে কিন্তু প্রশ্ন করা হয় এবং সাজেশনটা একটু বেশি হয়। ভালো মতো তোমরা প্রিপারেশন নাও, সাজেশনটা ফলো করো, দেখো এখান থেকে কিন্তু তোমরা অনেক প্রশ্ন মাধ্যমিকে কমন পাবে। এরপর দেখো উপাক্ষীয় রশ্মি। এরপর দেখো এই প্রশ্নটা আমি ডাবল স্টার দিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট এবছরের দু হাজার পঁচিশ সালের জন্য। সেটা হচ্ছে R is equal to two F, বা ঘুরিয়ে বলতে পারে সেটা হচ্ছে F is equal to R by two, এটা প্রমাণ করো। সেটা গোলীয় দর্পণের ক্ষেত্রে বলে দিতে পারে। তুমি অবতল দর্পণের জন্য প্র্যাকটিস করবে, উত্তল দর্পণ সাধারণত দেয় না। এমন ভাবে করবে যেন এমন না হয় যে উত্তল দর্পণে করছো একরকম নামকরণ দিয়ে, অবতল দিয়ে করেছো আলাদা রকম নামকরণ, এটা যেন না হয়। এমন ভাবে করবে, নামকরণ করবে, উত্তল দিলেও যেন পারো, অবতল দর্পণের ক্ষেত্রেও যেন পারো, সেরকম ভাবেই কিন্তু তোমার আনসারটা প্রিপেয়ার করবে। এরপর দেখো অবতল দর্পণ দ্বারা কিভাবে বিস্তৃত বস্তু সদ এবং বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায় তা চিত্রসহ ব্যাখ্যা করো। এরপর অবতল দর্পণ দ্বারা কিভাবে বিস্তৃত বস্তুর অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। প্রশ্নের আনসারগুলো তোমরা প্র্যাকটিস করবে, তোমাদের কাছে যে কোনো রেফারেন্স বুক থাকতে পারে, টেক্সট বুকে অনেক আনসার তোমরা পেয়ে যাবে, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। আর যে আনসারগুলো পাবে না সেক্ষেত্রে তোমরা আমাদের ইউটিউবের কমেন্ট সেকশনে জানাতে পারো, বা তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, দেখবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। তারপর তোমরা সেখানে তোমাদের যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছে বা আনসার পাচ্ছ না সেগুলো বলবে, আমি সেগুলোর আনসার সেন্ড করে দেবো। এবং কয়েকজন মানে কিছুদিন পরে কিন্তু তোমাদের ক্লাস টেনের জন্য মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমি আলাদা টেলিগ্রাম গ্রুপও ওপেন করে দেবো। এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে এই যে মানে এটা একটা ছিল তোমাদের যেমন সৎ বিবর্ধিত অবতল দর্পণ দ্বারা, সেরকম এটা অসৎ বিবর্ধিত, দুটোই কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট এবছরের জন্য। অবতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের রশ্মিচিত্র অঙ্কন করো যখন বস্তুর অবস্থান মেরু এবং ফোকাসের মধ্যে, কোন কোন পজিশনে কিরকম প্রতিবিম্ব গঠিত হয়, প্রতিবিম্বের বৈশিষ্ট্য সৎ না অসৎ, বিবর্ধিত না ক্ষুদ্র, প্রত্যেকটা পয়েন্ট তোমরা মনে রাখবে। মানে এই এই বেশ কিছু পয়েন্ট নেই, ক্ষুদ্র না বিবর্ধিত কেমন হয়, সৎ না অসৎ হয়, মানে কোন পজিশনে বস্তুর প্রতিবিম্বের অবস্থান কোন জায়গাতে গঠিত হয়, সেই জায়গাগুলো তোমরা মনে রাখবে। ব্যাস, এইগুলো জাস্ট তোমাদের সিকোয়েন্স মেনটেন করে মুখস্থ রাখলে তোমাদের মানে মনে রাখতে সুবিধে হবে। এরপর দেখো অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের প্রকৃতি চিত্রসহ ব্যাখ্যা করো, এটাও ডাবল স্টার দিয়ে নাও। এই যে দর্পণ একটা দেওয়া হয়েছে, সমতল দর্পণে তিরিশ সেন্টিমিটার দূরে কোনো বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে এবং বিবর্ধন কত হবে। এরপর দেখো কোনো গলি দর্পণকে যদি জলে নিমজ্জিত করা হয় তাহলে ওর ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে। এটা এক নম্বরের প্রশ্ন এসেছিল, আমরা অনেকবার পেয়েছিলাম ABTA test পেপারে। গত বছর আমরা ABTA test paper solve করেছিলাম, সম্পূর্ণ ABTA test paper তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে পাবে। ABTA test paper গত বছরের আমি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স পুরো কমপ্লিট করে দিয়েছিলাম, সেগুলো তোমরা যাদের কাছে পুরোনো ABTA test paper আছে, এখনো যেহেতু নতুন test পেপার বেরোয়নি, পুরোনো test পেপার তোমরা সলভ করতে পারো, বা test পেপার না থাকলেও তোমরা সেই ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা কিন্তু ঠিকঠাক মতো এগিয়ে যাবে। এরপরে দন্ত চিকিৎসকরা অবতল দর্পণ ব্যবহার করেন কেন, ঘুরিয়ে আসতে পারে যে অবতল দর্পণের ব্যবহার লেখো। তারপরে ভিউ ফাইন্ডার হিসাবে সমতল দর্পণ ব্যবহার না করে কেন উত্তল দর্পণ মানে কনভেক্স মিরর কেন ব্যবহার করা হয়। মোটর গাড়ি হেডলাইট বা টর্চ বলো, সার্চ লাইটে অবতল দর্পণ কেন ব্যবহার করা হয়। এখানে একটা গাণিতিক প্রশ্ন ঢুকে গেছে, সেটা হচ্ছে একটি বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এটিকে উত্তল লেন্সের সামনে দুই সেন্টিমিটার দূরত্বে রেখে দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল, তাহলে রৈখিক বিবর্ধন এবং প্রতিবিম্ব দূরত্ব কত। এরপরে আলোর প্রতিসরণের সূত্র করবে, স্নেলের সূত্রে মানে দুই নম্বর যে সূত্র তার গাণিতিক রূপ, প্রতিসরাঙ্ক প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, দুটো প্রশ্নের ডাবল স্টার দেবে। আলোর তরঙ্গের গতিবেগের সাপেক্ষে প্রতিসরাঙ্কের সংজ্ঞা, অথবা দিয়ে মানে এরকমভাবে প্রশ্নটা দিতে পারে, কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক আলোর গতিবেগের উপর নির্ভর করে, নির্ভর করে কি সেটা তোমাকে মানে কিভাবে নির্ভর করে সেটা তোমাকে বলতে হবে। দেখো এখানে যে যে প্রশ্নগুলো তিন নম্বরের, দেখো দুই এবং তিন নম্বর একসঙ্গে দেওয়া হয়েছে, যেগুলো তিন নম্বরের আমি পাশে তিন নম্বর করে লিখে দিয়েছি, কেমন? এই প্রশ্নটা তোমাদের এসে গেছে গত বছর মাধ্যমিক দু হাজার চব্বিশে, সেটা তোমরা স্কিপ করতে পারো বা একবার চোখ বুলিয়ে নিতে পারো। এরপরে প্রতিসরণের ফলে আলোর তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্ক কিভাবে পরিবর্তিত হয়। নেক্সট দেখো, উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা হয়েছে, উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোনো দিকেই পাওয়া গেল না, তাহলে ফোকাস দূরত্ব কত ওই লেন্সের? এর সাথে আর একটা প্রশ্ন আছে, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে কাঁচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত? সমান্তরাল কাঁচ ফলকের মধ্যে দিয়ে আলোক রশ্মির প্রতিসরণ কিভাবে হয় চিত্র সহ ব্যাখ্যা করো, অবশ্যই চিত্র দিয়ে ব্যাখ্যা করবে। চ্যুতিকোণে যেটা রাশিমালা delta is equal to I one plus I two minus A, এটা তোমরা প্রমাণটা দেখে যাবে, কেমন? এই প্রমাণটা সাধারণত দেয় না, কিন্তু যদি দিয়ে দেয় এটা দুই নম্বর বা তিন নম্বরেরও দিতে পারে, তাই জন্য ভালো মতো হবে তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবে। বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ এর অর্থ কি, সর্বোচ্চ সর্বনিম্ন চ্যুতি শর্ত। এটা কেন বললাম, তার কারণ হচ্ছে প্রত্যেক বছর নতুন নতুন প্রশ্ন কিছু অ্যাড হয়, বিগত বছরগুলো থেকে যে কমন আসবে এরকম কোনো নিয়ম নেই। সিক্সটি পার্সেন্ট আসতেও পারে, আবার ফিফটি পার্সেন্ট আসতে পারে, সেভেন্টি পার্সেন্টও বিগত বছর থেকে কমন আসতে পারে, তাই না? তাহলে তোমরা ধরে নাও যে on an average fifty percent হয়তো বিগত বছরগুলো থেকে আসবে, তাহলে তোমাকে আরো বেশি করে নতুন নতুন প্রশ্নও প্র্যাকটিস করতে হবে। এবং আজে বাজে প্রশ্ন নয়, যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসার মতো, যেমন দেখো আমি সিলেক্ট করেছি এবিটি test paper, আমরা বিগত দুটো দুটো বছর থেকে আমরা সলভ করে এসেছি আমাদের চ্যানেলে, তোমাদের পারুল টার্গেট সেটাও আমরা দেখিয়েছি, কেমন? এবং এই সাজেশনগুলো তোমরা ভালো মতো প্র্যাকটিস করো, এগুলোই তোমাদের এবছরে আসার মতো। এরপরে সংজ্ঞা দেখো, আলোক কেন্দ্র, মুখ্য ফোকাস, ফোকাস দৈর্ঘ্য, এগুলো লেন্সের ক্ষেত্রে সংজ্ঞা বলতে পারে। উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো, একই রকম ভাবে তোমাকে ঘুরিয়ে দিতে পারে যে অবতল লেন্সের অপসারী ক্রিয়া ব্যাখ্যা করো। এফ এবং টু এফ এর মাঝে যদি কোনো বস্তু হয় তাহলে প্রতিবিম্ব কিভাবে গঠিত হয়, রশ্মি চিত্র অঙ্কন করে দেখাতে হবে। ব্যাখ্যাগুলো তোমরা নিজেরাই পারবে, শুধু চিত্রটা যদি ঠিকঠাক পারো তাহলে ব্যাখ্যা তোমরা নিজেরাই গল্পের আকারে লিখতে পারবে, কেমন? কি কি হলো, কোথায় প্রতিবিম্ব বস্তু ছিল, কোথায় প্রতিবিম্ব গঠিত হলো, এই জিনিসগুলো নিজেরাই লিখতে পারবে। এরপরে উত্তল লেন্স দ্বারা কিভাবে বস্তু সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয় চিত্রসহ ব্যাখ্যা করো, অথবা দিয়ে যে ফোকাসে অবস্থিত কোনো বস্তুর উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। এরপরে দেখো এখানে বিবর্ধক কাঁচ হিসাবে উত্তল লেন্সের ব্যবহার চিত্রসহ টেক্সট বুকের মধ্যে তোমরা পেয়ে যাবে। রৈখিক বিবর্ধন, ক্যামেরায় গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য, এটা ডাবল স্টার দিয়ে রাখবে। মানব চক্ষুর গঠন ও কাজ সাধারণত দেয় না, বেশিরভাগ স্কুলেই আমরা দেখেছি, কোনো স্কুলে কিন্তু দেয়নি, তার জন্য এটা আমি স্টার দিইনি, সাজেশনে রেখেছি, স্টার দিইনি, তোমরা একটু দেখে নিও যেন আসলে তোমরা ঠিকঠাক মতো লিখতে পারো। এরপরে হাইপারমেট্রোপিয়া বা দীর্ঘদৃষ্টি কি, এর প্রতিকার কি। প্রতিকার সাধারণত অনেক সময় এক নম্বর দেয়, অনেক সময় দুই নম্বরও দিয়ে থাকে, জেনারেলি এক নম্বরে দেয় কিভাবে প্রতিকার করা যায়, আমি এখানে দুই নম্বর হিসেবে দিয়েছি। এরপরে মায়োপিয়া একই রকমভাবে এর প্রতিকার, উত্তল লেন্স অবতল লেন্সকে কিভাবে শনাক্ত করবে, স্নেলের সূত্রের সাহায্যে বিচ্ছুরণের কারণ ব্যাখ্যা করো। এই যে লাল এবং বেগুনি আলোর ক্ষেত্রে প্রতিসরাঙ্ক mu R less than mu V, এই প্রমাণটা অনেক সময় দুই নম্বরে তোমাদের দিয়ে থাকে, test পেপারেও আমরা পেয়েছি অনেকবার গতবার, তাই জন্য এটা প্র্যাকটিস করবে। শুদ্ধ অশুদ্ধ বর্ণালী, শূন্যস্থানে আলোর বিচ্ছুরণ হয় কি? তারপর এই যে কিছু সমস্যা ভিত্তিক প্রশ্ন প্রশ্ন আছে, বোধমূলক প্রশ্ন, সূর্যের আলোয় লাল ফুলকে লাল দেখায় কেন বা সবুজ পাতাকে সবুজ দেখায় কেন, কেমন? কাপড় কাচার পর সাদা কাপড়ে নীল দেওয়া হয় কেন, পার্থক্য হচ্ছে বিচ্ছুরণ প্রতিসরণ পার্থক্যটা তোমরা দেখবে। এক্স রশ্মি এগুলোর ব্যবহার দুটো করে ব্যবহার দেখবে, গামা রশ্মির ব্যবহার দেখবে, ক্ষতিকারক প্রভাবগুলো দেখে নেবে। দেখো বিক্ষেপণ কি, দিনের বেলা আকাশ নীল দেখা কেন, এটা কিন্তু ডাবল স্টার দিয়ে রাখবে। বিপদ সংকেতে আমরা লাল রং ব্যবহার করি কেন, সূর্য উদয় হওয়ার বা অস্ত যাওয়ার সময় সূর্যকে লাল দেখায় কেন, এগুলো ছিল প্রশ্ন। আর গাণিতিক প্রশ্ন আমি এখানে কিছু সাজেশন দিয়েছি এবং এগুলোর আনসার কি হবে সেটাও তোমাদের আমি সুবিধার জন্য লিখে দিয়েছি, যাতে করে তোমরা যখন সলভ করবে আনসারটা মেলালে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আনসারটা ঠিক হয়েছে না ভুল। তাহলে তোমরা এই যে গাণিতিক সমস্যাগুলো দেওয়া হয়েছে দেখো, তোমরা এই জায়গাটা দেখে নাও, পজ করে দেখে নিতে পারো। এরপরেও আর কিছু প্রশ্ন আছে, টোটাল নটা আমি গাণিতিক সমস্যা দিয়েছি, এগুলো তোমরা ভালো মতো প্র্যাকটিস করো, তাহলে দেখবে অনেক প্রশ্ন তোমাদের কাছে নতুন আর থাকবে না, সবগুলো তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবং আশা রাখি আলো চ্যাপ্টার থেকে যে সমস্ত সাজেশনগুলো দেওয়া হলো তোমরা এবছর মাধ্যমিক পরীক্ষা আশা করি কমন পেয়ে যাবে। এবং বাকি যে সাজেশনগুলো আমরা দিয়েছি তিনটে চ্যাপ্টার অলরেডি প্রোভাইড করা হয়েছে, সেগুলো দেখে নিও। এবং এরপরে আমরা চলতড়িৎ এবং বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সাজেশন খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করব। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ খুব শীঘ্রই তোমাদের abta test paper বেরোবে, তখন কিন্তু আমাদের চ্যানেলে আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের সলিউশনগুলো প্রোভাইড করবো এবং ম্যাম তোমাদের আর্টস গ্রুপের যে সাবজেক্টগুলো আছে সেগুলো সলিউশন প্রোভাইড করবে। তাই এখন থেকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.